বেঁকে কর। হ্যাঁ, বুদ্ধি তো দেখো যদি একটুখানি ভিডিও।
बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে কালকে আমি বাজার থেকে কী এনেছিলাম সেটা তোমাদের আমি একটা অন্য ভিডিওতে দেখাবো। তাই এখন চলে আসলাম। আগে ভিডিওর প্রথমে তোমরা জিনিসগুলো দেখে নাও যে কালকে বাজার থেকে আমি কী এনেছিলাম। বাজারে গিয়েছিলাম একটু দরকারে, ওখানে কতগুলো কাপ পেয়েছি সুন্দর সুন্দর, তাই কাপগুলো কিনে নিয়েছি। আর সাথে দুটো ট্রে কিনেছি, একটাই হচ্ছে জলের বোতল রাখবো আর একটার মধ্যে নুন, লঙ্কার কৌটো, আদার্স অনেক কিছু আছে টুকটাক, ওটার উপরেই রাখবো। কারণ হচ্ছে টেবিলটা যখন মুছবো তখন খুব তাড়াতাড়ি ওগুলো ধরে সরিয়েই মোছা যাবে। তো এটাই কিনেছি। আর একটা জিনিস কিনেছি, সেটা হলো একটা বড় টি টেবিল। আর এই টি টেবিলটা দিয়ে কি করব সেটার জন্য তো ভিডিও তোমাদের দেখতে হবে, আর কেন কিনেছি, কিসের জন্য কিনেছি অবশ্যই তোমরা সেটা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে, আর ডেইলির যেরকম কাজ সেটা নিয়েই চলে আসলাম। তো সকালে প্রথমেই বাসনগুলো মেজে নেবো। আর বাজারে গিয়েছিলাম সকালেও, তো বাজারে গিয়ে কী এনেছি সেটাই আগে দেখে নাও। একটু মাংস এনেছিলাম অল্প করে, আর এদিকে চেঁচি শাক ওটা এনেছিলাম, আর কটা আম পেয়েছিলাম। ছেলে যেহেতু আম খেতে ভালোবাসে তাই একটু আম নিয়ে এসেছিলাম। তো শাকটা কেটে একটু আজকে শাকটা না একটু বড় বড় করে কেটেছি, আজকে আর তাড়াহুড়ো ছিল, ছোট করে আর কাটিনি। তো শাকটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছে। আর আজকে হবে কি জানো তো, মাংস। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য মাংসটা আজকে একদম সবজি দিয়ে আর পাতলা করে করব, প্রেশার কুকারেই করব। তো এই মাংসটাও খুব ভালোই লাগে খেতে, গরমের মধ্যে ভালো লাগে, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো যাই হোক, ছেলে আর ছেলে যেহেতু খাবে তার জন্যই মাংসটা এরকমভাবে করা, যাতে আমরা সবাই খেতে পারি। তো চলো আজকে সবজি দিয়ে আজকে একটা মাংস করছি। আর মশলা ছিল ওর মধ্যে গোলমরিচ, ধনে জিরে বাটা, এইগুলো দিয়েই করেছি একদম। তো ওদিকে রান্না বান্না করে চলে আসলাম উপর ঘরে। যেহেতু কদিন আগে বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তো অনেক কিছু আলমারি থেকে বার করা হয়েছিল, সেইগুলো সময় মতন একদমই আলমারিতে আর রাখা হয়নি। তো আজকে অনেক দিন হয়ে গেছে, তো অনেক দিন ধরেই রোদেও রেখেছিলাম বালিশগুলো, তো সব রোদ সব ঠিকঠাক হয়ে গেছে। তো আজকে একটু দুপুরবেলার সময় পেয়েছি যে আমি এগুলো এখন গুছানো হবে। তো আমার ছেলে তো কিছুতেই ফোনটা ধরবে না, তো অনেক কষ্ট করে একটু ধরে দিয়েছে, ভিডিওটা করলাম। তারপরে দেখো চলে আসলাম এখন সন্ধ্যার পরে। তো সারাদিন আর আসতে পারিনি, তো এখন এসছে আবার সন্ধ্যার পরে। আর দেখো যে টেবিলটা আমি এনেছিলাম, কেন এনেছিলাম সেটা তো তোমাদের আমি বলবোই। তো তার আগে দেখে নাও টেবিলটা অনেক বড় হয়েছে। আর যখন আমি কিনেছি তখন ভেবেছি ছোট হয়ে যাবে, বাড়িতে আনার পরে দেখি অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু খুব ভালোও লেগেছে। আর টেবিলটা কিনেছি আমি গোপালের জন্য। টেবিলটা বাড়িতে এসে সেট করে নিয়েছি, কারণ দাদাটা দেখিয়ে দিয়েছিল যে কিভাবে সেট করতে হবে। তো এটা খুলে সুন্দর করে প্যাকিং করে দিয়েছিল। আর এটা রাতের বেলায় গোপালকে রাখবো, কারণ সারাদিনে যেটাই ছিল গোপাল সেটাই আছে। আর আমাদের বাড়ি কিন্তু তিনটে গোপাল আছে, একটা আছে লাড্ডু গোপাল, কালাচাঁদ আর হচ্ছে আমাদের গোপাল। তো বেড়াতে এসছে ওরা দুজন আমাদের বাড়িতে। তো তোমাদের সেই ভিডিওগুলো যেহেতু আমি গরমের মধ্যে দিইনি, তো দেখো তারপরে গোপালদের খেতে দিয়ে চলে আসলাম নিচের ঘরে। এইবার ছেলের বায়না হয়েছে একটু আম খাবে, তো ওর জন্য একটু আমও কেটে দিয়েছি, ও আমটা খাচ্ছে। আর দেখাচ্ছি বড়মশাই কতগুলো আম এনেছে। তো আমিও যেহেতু কিনেছিলাম আম, ও জানে না, তারপরেও অনেকগুলো আম কিনে নিয়ে এসেছে। তো যাই হোক ওদিকে তো দেখিয়ে দিলাম। এবার চলে আসলাম চা করতে। তো চা হয়ে গেছে, দুধ চার মাকেও আমি দিয়ে এসেছি চা। এবার নিজে একটু চা খেয়ে নেব। আর ওদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর তোমরা ভালো থাকো।